পিতামাতা আমাদের পরম হিতৈষী কল্যাণ মিত্র, মহাকারণিক তথাগত বুদ্ধ জগতে পাঁচটি অচিন্তনীয় গুণের কথা বলেছেন। সে পাঁচটি অচিন্তনীয় গুণ কি? বুদ্ধ গুণ অচিন্তনীয়, ধর্মগুণ অচিন্তনীয়, সঙ্গগুণ অচিন্তনীয়, আচার্য উপাধ্যায়। আচার্য উপাধ্যায় বলতে যারা ত্রিশরণ পঞ্চশীল দীক্ষা প্রদান করে, আর জন্য পাপ পুণ্য স্বর্গ নির্বাণ এগুলো ব্যাখ্যা প্রদান করে তাকে বলে আচার্য। এই উপাধ্যায় আচার্যের গুণ অচিন্তনীয়, পিতা মাতার বা মাতা পিতার গুণ অচিন্তনীয়। পৃথিবীতে তথাগত বুদ্ধ এই পাঁচটি গুণকে বলেছেন চিন্তা করে শেষ করা যাবে না। তো আজকে এই পরিবার তাদের একটি অন্যতম সেই পঞ্চগুণের মধ্যে পিতৃগুণকে স্মরণ করে সে পিতার প্রতি কৃতজ্ঞতা প্রকাশের নিমিত্তে এবং সিংহালবাদ সূত্রে তথাগত বুদ্ধ যে সন্তানকে পিতামাতার প্রতি পাঁচটি করণীয় কর্তব্যের মধ্যে একটি করণীয় কর্তব্য সেটা হচ্ছে যে পিতামাতাকে বৃদ্ধ বয়সে লালন পালনের পর যদি মৃত্যুবরণ করে তাদেরকে যথাযথ দাহ কার্য যদি সুসম্পন্ন করে তাদের উদ্দেশ্যে পুণ্যদান করা। আজকে এই পরিবার সেই কর্মটি সম্পাদনের জন্য এখানে এই মহতি পুণ্য অনুষ্ঠান আয়োজন করেছেন। তাই আমি বুদ্ধোক্ত গাথা ভাষণ করেছি, সুখ মাত্থায়াতা লোকে আতো পেত্থায়াতা সুখা, সুখ সময়াতা লোকে আত ব্রহ্মায়াতা সুখা। জগতে মাতৃভক্তি সুখকর, পিতৃভক্তি সুখকর। সাধু সৎপুরুষ বলতে এখানে ভিক্ষু শ্রমণ অরহতকে বোঝানো হয়, তাদের ভক্তি হচ্ছে সুখপদ কর্ম। তাই আজকের এই মহান পুণ্যকর্মটি আমি মনে করি যে পিতৃপুজো উপলক্ষ করতে গিয়ে এখানে বহুবিধ পূজার সমন্বয় সাধন করা হয়েছে, যেটি অবশ্যই বুদ্ধ প্রশংসিত কর্ম। ধর্মপ্রাণ প্রিয় উপাসক উপাসিকা বিন্দু, একটি বিষয়ের একটু অবতারণা যায়। গতকাল আমার বিহারে একজন উপাসক এবং সাথে দুজন উপাসক এসেছেন। একজন উনি সুদূর ফ্রান্সে থাকেন, অনেকটা আমার সাথে দেখা করার জন্য এসেছেন, সাথে তার জ্ঞাতি। তা আমাদের কথা প্রসঙ্গে একই সাথে বান্দরবান আমার একটা আশ্রম আছে, ওখানে যাওয়ার জন্য কথা হচ্ছিল। তো কোন দিন যাবে কোন সময় এভাবে কথা বলতে বলতে তো যিনি বাংলাদেশে থাকেন উপাসক, ওনার ছেলে মেয়েরও প্রতিষ্ঠিত, উনিও অনেকটা প্রায় আমার মনে হচ্ছে ষাট ঊর্ধ্বের অবশ্যই হবেন। এখন তো বয়স অনেক সময় হয়তো বোঝা যায় না, ষাট ঊর্ধ্ব হবেন এটা নিশ্চিত।
তো উপাসক বলছে, ভান্তে আমারও খুব যেতে ইচ্ছে করছে, কিন্তু ভান্তে আমার পক্ষে যাওয়াটা সম্ভবপর হবে না। তো কারণ আপনি কি চাকরি? বলে যে না ভান্তে, আমি রিটায়ার্ড করেছি, কিন্তু আমার পিতাকে দেখভাল করতে হয়। তো ওনার পিতার বয়স নব্বইয়ের উপরে হবেন। তা আমি তো আপনার উপাসিকা, বলে যে উপাসিকা তো খুব দেখেন, কিন্তু আমার বাবার দেহ কায়ও একটু স্থূল, যার কারণে ওনার একার পক্ষে সম্ভব হয় না, আমাকে একাই সবকিছু আমি আমি সব দুজনেই মিলে করতে হয়। ওনার খাওয়া দাওয়া থেকে শুরু করে ওনার মলমূত্র পরিত্যাগ পরিচ্ছন্ন করা থেকে শুরু করে সব কাজেই আমাকে করতে হয়। আমি বললাম, উপাসক সাধু সাধু সাধু, আপনাকে যেতে হবে না, আপনার পুণ্য এখানেই হয়ে যাচ্ছে। এই কথাটা বলার একটা কারণ হচ্ছে, আমাদের সমাজ গগনে আমাদের ছোটবেলায় আমার মাদের কাছ থেকে আমি একটা কথা শুনেছি, নিজের কানেও শুনেছি। সেটা হচ্ছে, যাওয়ার সময় পথে যখন দেখা হলো মারা অষ্টশীল নিতে যাচ্ছে বা বিহারে যাচ্ছে, তো একজনে বলতেছে যে আমার ফুলগুলো নিয়ে যাও। তো মাকে ফুলগুলো দিচ্ছি, তো বলে যে তুই যাবেন? বলে যে না, আমি তো যেতে পারবো না, আপনারা জানেন না আমার শাশুড়ি মা শয্যাশায়ী, ওনাকে দেখভাল করতে হয়, আমি কিভাবে যাব? তা আমার মা বলতেছে ঠিক আছে ঠিক আছে, যেতে হবে না, তোর নির্বাণ এখানে হয়ে যাবে, স্বর্গে তুই এখান থেকে চলে যেতে পারবি, তোর ধর্ম হয়ে যাচ্ছে, বুদ্ধ পুজো হয়ে যাচ্ছে, এরকম বলে তাকে উৎসাহিত করে যাচ্ছে। তা আমি মনে মনে ভাবতাম যে আমার মা এটা কি কথা বলে, কোথায় বুদ্ধ আর কোথায় শাশুড়ি মা, হ্যাঁ পূজা, এটা কি সমান, এই কথা কেন? তো আমার সে সময়ের অজ্ঞান মন হয়তো সেটা উপলব্ধি করতে পারে নাই। পরবর্তীতে বুদ্ধ ধর্ম দর্শন যখন আমি চর্চা গবেষণায় নিমগ্ন হলাম, তখন বুঝতে পারলাম আমার মা আমাদের মতন এত ত্রিপিটক শাস্ত্র জ্ঞান না থাকলেও কিন্তু তারা পরম্পরায় যে শিক্ষাগুলো লাভ করেছিল, এই শিক্ষার মধ্যে বুদ্ধের কথাগুলোই যেন নিহিত আছে। যে বুদ্ধ যে একজন তার শিষ্য, তিনি একটু বাচাল প্রকৃতির ছিলেন। তো সেই শিষ্যটা একজন ভিক্ষুর কথা একজনকে বলে দিয়ে তাদের মধ্যে দ্বন্দ্ব সংঘাত সৃষ্টি করত। তো একদিন ভিক্ষুটা অসুস্থ হয়ে পড়েছে, খুব বেশি মলমূত্রে পড়ে আছে একটি রুমের মধ্যে। তো বুদ্ধ করুণা সমাপত্তি ধ্যানে দেখলেন যে এই ভিক্ষুটা মানে মলমূত্রে পড়ে আছে, তাকে দেখার কেউ নাই। তো বুদ্ধ নিজেই প্রত্যক্ষ তিনি রুম থেকে গন্ধকুটি থেকে বের সে রুমে যখন প্রবেশ করছিল, তখন অন্যান্য ভিক্ষুরা বাধা দিচ্ছে, তথাগত বুদ্ধ আপনি এই রুমে যাবেন না, এখানে খুব দুর্গন্ধযুক্ত রুমটা। তো বুদ্ধ কারো কথা শুনলেন না, বুদ্ধ নিজেই ঢুকে পড়লেন। আনন্দকে বললেন, আনন্দ তুমি উষ্ণ জল নিয়ে আসো। তো নিয়ে আসলো, তারপর তাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিল। দিয়ে বুদ্ধ সেখানে উক্তি করলেন, হে ভিক্ষুগণ, যিনি রোগীর সেবা করে তিনি বুদ্ধের সেবা করে। এই কথাটা যেদিন আমি আমার অধ্যয়ন জীবনে লাভ করেছি, সেদিনে আমার মায়ের কথাটা খুব বারবার আমার মনে পড়েছে যে আমার মা যেটা বলেছেন এটি যথার্থ। যিনি রোগীর সেবা করে সেখানেই আসলে বুদ্ধের সেবা হয়ে যায়। আমরা এই কথাগুলো বলার একটি কারণ, বা আমি এই কথাগুলো বলার একটি কারণ, সেটা হচ্ছে আমরা যেন পিতামাতাকে যথাযথভাবে শ্রদ্ধা, সম্মান, গৌরব, সেবা যত্ন তাদের করি। আমাদের শ্রদ্ধেয় আজকে ডক্টর জিনবোধি ভান্তে প্রধান উদ্বোধক, তিনি অনেক কথা বলেছেন। শেষান্তের কথাগুলো আমার খুব মর্মস্পর্শ করেছে যে এই পরিবারের যে সন্তানদ্বয় পুত্রবধূ, তাদেরকে এই ভান্তে নির্দেশ দিলেন তার মায়ের কথা যেন শোনে, মাকে যেন সম্মান করে, শ্রদ্ধা করে। তা আমি সে কথার সাথে সংযুক্ত রেখে আমি এটাই বলবো, ব্রহ্মা, আপনারা পিতামাতা হচ্ছে ব্রহ্মা সদস্য। তো সে ব্রহ্মা সদস্য পিতামাতার মধ্যে একজন ব্রহ্মাকে আপনারা হারিয়েছেন। সুতরাং মা বেঁচে আছেন, তাকে সম্মান শ্রদ্ধা করবেন, তার প্রতি অনুগত্য হবেন। তিনি যেমন বলে সেরূপভাবে আপনাদের জীবনকে যদি অতিবাহিত করেন, তার মনে যেন কষ্ট না পায় মতো করে চলেন, আপনাদের সুখ হয়ে যাবে। অতি সাম্প্রতিক সময়ে আমার বিহারে একজন উপাসক, উনি আমেরিকা থেকে এসেছেন ওনার স্ত্রী সহ। তো উনি আমাকে বলছেন, ভান্তে আমার মেয়ে তো এখন বোস্টনে চলে গেছে, আগে ক্যান্সাসে ছিল, ওখান থেকে বোস্টনে চলে গেছে। তো বলছে ভান্তে ব্রহ্ম পূজার ফল পেয়েছে, আপনি নাকি ব্রহ্মার পূজা করতে বলেছিলেন, এখন আমার মেয়ের ধারণা ব্রহ্ম পূজার মাধ্যমে সেটা পেয়ে গেছে। তো আসলে বিষয়টা ছিল, আমি যখন দু হাজার বাইশে আমেরিকাতে গিয়েছিলাম, ওনাদের বাসায় গেলাম, তো ওখানে আমাকে বন্দনা করে বলছে, ভান্তে একটু আশীর্বাদ করবেন, আপনি তো আমার অনেক গুণকীর্তন করলো, তো বলছে ভান্তে একটু আশীর্বাদ করবেন, আপনার আশীর্বাদ কাজে লাগবে। তো আমার স্বামী তো বোস্টনে থাকে অনেক দূরে, আমি এখানে থাকি, কিন্তু আমি খুব ভালো একটা চাকরি করি, ওই পোস্টে যেন আমি ওখানে পাই, অন্য চাকরি পাচ্ছি কিন্তু আমি এই পোস্টটা পাচ্ছি, ওখানে যাচ্ছি না। তা আমি বললাম, আপনার এখানে তো ব্রহ্মা আছে, আপনি ব্রহ্মার পূজা করে অধিষ্ঠান করবেন, এই পুণ্য প্রভাবে যেন আমার এরকম প্রাপ্তি হয়। তো এই কথাটা বলে আমি চলে এসেছি। আমার মনে আসলে ওখানে কত মানুষের সাথে দেখা হচ্ছে, বা আমার সেটা কিন্তু মনে নাই, কিন্তু ওনারা এখানে যখন আসছেন তা আমাকে বলছে, ভান্তে আমার মেয়ের তো এরকম এরকম ব্রহ্মা পূজা করেছে। তো ব্রহ্ম মূলত ওনার মা বাবা সেখানে থাকতেন, আমি বলছি ওদেরকে পূজা করবেন। তো উনি এর কিছুদিন পরেই তিনি বোস্টনে চলে গেলেন। সেখানে গিয়ে তিনি একটা ভালো একই পোস্টে তিনি একটা চাকরি পেলেন। তারপর নাকি উনি প্রার্থনা করেছিলেন যে একটা সুন্দর বাড়িতে যেন থাকতে পারে। তো বলে যে আমাদের সুন্দর বাড়ির প্রার্থনাও হয়েছে, কিন্তু এখন আমার মেয়ে বলতেছে এখন তো ভাড়া বাসায় থাকে, অনেক টাকা দিতে হয়। বলে তুই তো বলছিস সুন্দর বাড়ির কথা, নিজস্ব বাড়ির কথা তো বলছি, এখন নিজস্ব বাড়ির প্রার্থনা কর। তো যাই হোক, নিজস্ব বাড়ির প্রার্থনা করলো এবং তারা একটা নিজস্ব বাড়িও এখন নিয়েছে। এখানে পুণ্যটা আপনাকে আকাশে বাসাতে কোথায় যেতে হবে না, আপনার পুণ্যের কাছে আপনি অধিষ্ঠান করতে পারেন। আমি মাতৃপূজা করি, আমি পিতৃপূজা কথা ব্রহ্ম পূজা করি, এই পুণ্য প্রভাবে যেন আমার এটা প্রাপ্ত হয়। আমি এটাই বলছি, আপনার নিজের উপর সেটা। উনি যেহেতু আমার কাছ থেকে যাচ্ছিলেন, আমি বলছি আমার কাছ থেকে চাইতে হবে না, আপনি যে বীজটি রোপণ করছেন সেখান থেকে আপনি এটি লাভ করতে পারবেন। তাই আমি মনে করি মৃত্যুর পরে নয়, জীবিত থাকতে যেন আমরা পিতামাতাকে দেখভাল করি। আমার পাশে আনন্দকে হঠাৎ দেখে আমি বললাম, আনন্দ তুমি এখানে? আমার খুব প্রিয়জন সেই আমাদের তরুণ ভিক্ষু সংঘের, যে সে অত্যন্ত তরুণ বয়সে বিদেশে গিয়েছে। তো সেখানে গিয়ে তার এই যে গৈরিক বসন ধারণ করে সে দীর্ঘ সময় অস্ট্রেলিয়াতেও ছিল, আমিও সেখানে যাওয়া আমার সৌভাগ্য হয়েছিল। তো এবং সেখানে যে ভিক্ষু উনিও খুব তার প্রশংসা করে। তা আমি এটা এই জন্যই বলছি, তো সে আমাকে বলছিল ভান্তে যে আমাদের মুকুল বাবুর ছেলে কিন্তু খুব বাপ ভক্ত, বাবা খুব জানে, অতি সাম্প্রতি মানে বাবাকে কানাডা পর্যন্ত মাকে তারা নিয়ে গেছেন। তা আমি মনে করি এই কথাটা আমরা শুনতে চাই, আমরা এটা জানতে চাই যাতে কোনো কারণে পিতামাতার প্রতি আমরা অবজ্ঞা বলা না করি, তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য না করি। এটি ধর্মের বাইরে নয়, পঞ্চ অচিন্তনীয় গুণের মধ্যে এই পিতামাতা আমাদের সাথে সেখানে সম্পৃক্ত আছে। তা আমি বলি এটি আমাদের করণীয় কর্তব্য। তো জগতের সমস্ত কিছু অনিত্যময়, এই বিষয়টাকেই যেন আমরা উপলব্ধি করি। বুদ্ধ এটি অভিধর্ম থেকে শুরু করে অঙ্গুত্তরনিকায়ে, সংযুক্ত নিকায়ে, সরায়তন বিভিন্ন জায়গায় বুদ্ধ এটি বলেছেন এবং প্রশ্ন করেছেন, আনন্দ চক্ষু নিত্য না অনিত্য? তখন আনন্দ নিশ্চুপেই থাকলেন। বুদ্ধ বললেন, আনন্দ চক্ষু অনিত্য, যাহা অনিত্য তাহা দুঃখ, যাহা দুঃখ তাহা অনাত্মা। অর্থাৎ এই জগৎ সংসারে এই তিনটি সত্যকে যিনি ধারণ করবেন, তিনি পিতৃবিয়োগ হোক, মাতৃবিয়োগ হোক, নিজের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ থেকে শুরু করে স্ত্রীপুত্র কন্যা যাদেরকেই তিনি ত্যাগ করুক, যখন এই অনিত্য জ্ঞানটা তার মধ্যে উৎপন্ন হবে, তখন শোক ও পরিদেবন দুঃখ দমনস্য এগুলো পরাভূত হবে। এজন্যই আমাদেরকে প্রতিনিয়ত আমরা উপলব্ধি করতে হবে যে পিতা বলেন, মাতা বলেন, গুরু বলেন, আচার্য বলেন, শিক্ষক বলেন, পিতা সন্তান যাই হোক, সকলেই এই অনিত্যতায় আমাদেরকে পর্যবসিত হতে হয়। বুদ্ধ এই সত্যটা তার সিদ্ধার্থ জীবনে প্রশ্ন উত্থাপন করেছিলেন অন্তর্জগতে, কেন মানুষ জরাগ্রস্ত হয়, কেন মানুষ ব্যাধিগ্রস্ত হয়, কেন মানুষ মৃত্যুবরণ করে? এই তিনটি প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে তিনি রাজপ্রাসাদ পরিত্যাগ করে দীর্ঘ ছয় বছর বহু জনের কাছে তিনি বিচরণ করেছেন। সেখানে গিয়ে তিনি সেই ব্রহ্মলোক, রূপলোক, অরূপ ব্রহ্মলোক পর্যন্ত তার চিত্ত উৎপন্ন হওয়ার ক্ষমতা সেখানে অর্জন করেছিলেন। কিন্তু দেখা গেল না, আবার আমাদেরকে সেখান থেকে চ্যুত হয়ে জন্মগ্রহণ করতে হবে। যেখানেই জন্ম সেখানেই কিন্তু জরা, ব্যাধি, মৃত্যু এটি আমাদেরকে আবৃত করবে। আজকে যে মুকুলবাবু চলে গেছেন আমরা বলছি এটা হচ্ছে সম্মতি সত্য, কিন্তু আপনি যদি পারমার্থিকগতভাবে চিন্তা করেন, যতক্ষণ তার তৃষ্ণা ক্ষয় হয়নি, আকাঙ্ক্ষা ক্ষয় হয়নি, যতক্ষণ অনিত্য দুঃখ অনাত্মা জ্ঞান প্রজ্ঞারূপে দর্শন হয়নি, ততক্ষণ তিনি কিন্তু আবার জন্মগ্রহণ করবেন। আবার কারো না কারো বাবা হবেন, মা হবেন, পিতা হবেন, ভাই হবেন, বোন হবেন, কত কিছুই না তিনি হতে পারেন। এভাবেই জন্ম জন্মান্তরের যে একটি পরিভ্রমণ, এটি বুদ্ধ বলেছেন দুঃখ। এই দুঃখ থেকেই আমাদেরকে মুক্তি লাভ করতে হলে তাকে অবশ্যই যে ধর্মপথ, ধর্মপথেই তাকে যেতে হবে। সেই ধর্মটা কি? যেহেতু আমাদের উদ্বোধক একটু করে বলেছেন যে ধর্মটা কি, হয়তো পরবর্তী দেশকরা বলবেন, তাই আমি সেটা একটু বলছি। ধর্মটা আসলে কি? ধর্ম হচ্ছে চাতুঃসস্য বিনিমুত্থ ধাম্ম বিননাত্তি। বুদ্ধ বলছেন চতুরার্য সত্য ব্যতীত পৃথিবীতে অন্য কোনো ধর্ম বিদ্যমান নেই। সেই চতুরার্য সত্যের ধর্মটা কি? প্রথম বলছে দুঃখ আর্য সত্য, দুঃখ আরিয়া ছাচ্ছানি, দুঃখ আর্য সত্য। তো দুঃখ আর্য সত্যের মধ্যে ধর্মটাকে এখানে কি বলছেন? জন্ম দুঃখ, জরা দুঃখ, ব্যাধি দুঃখ, মরণ দুঃখ, অপ্রিয় সংযোগ দুঃখ, প্রিয় বিয়োগ দুঃখ, স্ফীত বস্তু অলাভ দুঃখ, পঞ্চোপাদান স্কন্ধ দুঃখ। এই দুঃখগুলো জগতে প্রতিটি মানুষের কাছে বিদ্যমান অরহৎ ব্যতীত। এই দুঃখ আছে না? এখানে কি কেউ বলতে পারবে এই দুঃখ আমার কাছে নাই?
আমি একদিন খুব অবাক হয়েছি যখন থাংফুলদং সিয়াদো, উনি অরহত হিসেবে খ্যাত ছিলেন, উনি ওকে হাসপাতালে নিয়ে গেছে। তা আমি ভাবলাম, অরহত ওনাকে কেন হাসপাতালে নিয়ে যাবে? অরহতের তো কোনো দুঃখ থাকে না, স্বাভাবিক। তো এটার অনেক দিন পরে আমি উত্তরটা নিজে নিজে পেয়েছি, আবার কাউকে জিজ্ঞাসা করতেও পারছি না। বলে তো তুমি কি অরহত নয় মনে করো? এই কারণে আমার তা আমাদের পরম শ্রদ্ধেয় পণ্ডিত অজ্ঞমহাপণ্ডিত প্রজ্ঞালোক মহাস্থবিরের যোগনীতি গ্রন্থটাই আমার চোখটা, আমার জ্ঞানটাকে প্রসারিত করেছে, যে সেখানে বলছে যে একজন অরহত হলেও তার কায়গত দুঃখটা বিদ্যমান থাকে, অর্থাৎ জরা, ব্যাধি, মৃত্যু, এগুলোর কিন্তু দুঃখ থাকে। তবে এই দুঃখ তাকে স্পর্শ করতে পারে না। কেন পারে না? কারণ তার চিত্ত বিশুদ্ধ থাকে। এই কারণে যেমন আপনার মনটা যদি ভালো থাকে, আপনাকে যদি কেউ খারাপ শত কথা বলে আপনাকে স্পর্শ করতে পারবে? পারবে না। আমরা অনেক সময় দুঃখ পাই। গতকালকে আমার এক যে উপাসক বলছে, উনি খুব মনে কথা ভান্তে, আমি যেখানে যেতাম যে কোনো সময় একটা পোস্টে দেখলো অমুক অসুস্থ, অমুক এমন অমুক তেমন, আমি সাথে সাথে আমি কিছু টাকা দান করতাম, কিন্তু আমার জীবনটা কেন এরকম হলো? স্বাভাবিক এই প্রশ্নটা আমাদের মধ্যে আসে। অনেকে বলে আমি এত দান ধর্ম করলাম, এরপরেও কেন আমি এত কষ্ট পাচ্ছি? অনেকে দুঃখ করে বলে না, কিন্তু আসলে দানের সাথে দুঃখের সাথে এখানে সম্পর্কের পার্থক্য আছে। সেদিন আমাকে একজন বলছে, ভান্তে আমি এত দান করেছি, কিন্তু তবুও কেন আমি ছেলে মেয়ের ক্ষেত্রে দুঃখ পাচ্ছি? তাই বললাম আপনাকে একটা প্রশ্ন করি, আপনার কি টাকা পয়সার কোনো অভাব আছে? বলছে না ভান্তে, টাকা পয়সার আমার কোনো অভাব নাই, আমি প্রতি মাসে মানে পেনশন পাই আঠাশ উনত্রিশ হাজার টাকা, আমার জমানো টাকা আছে। তা আপনি যে দান করেছেন সে দানের অভাব আপনার মধ্যে কিন্তু হচ্ছে না। কিন্তু কিছু মনে করবেন না, আপনি শীল পালন করেছেন কিনা জানেন আমি, তবে আপনার চিত্ত ভাবনা করেছেন? বলছেন তেমন ভাবনা করিনি। তো ভাবনা যেহেতু করেন নাই, তো চিত্ত তো উন্নত হয় নাই। চিত্ত যদি উন্নত হতো তাহলে আপনার ছেলে দুঃখ দিচ্ছে, আপনার মেয়ে দুঃখ দিচ্ছে, আপনি বলছেন এগুলো সব অনিত্য দুঃখ। এই জ্ঞানটা যখন থাকতেন আপনি মানসিকভাবে সুখী হতে পারতেন। আমি এই কথাটা এই জন্যই বলছি যে আমাদের যে দুঃখগুলো আছে এগুলোকে, বাহ্যিক দুঃখগুলোকে চিত্তের সাথে আমরা সংযুক্ত করে নিই। কিন্তু একজন অরহত বলে আমার যে শরীরে ব্যথা পাচ্ছি এটা শরীরের ধর্মতা, শরীরং ব্যাধিরং মন্দির, এই শরীর হচ্ছে ব্যাধির মন্দির। আমার চক্ষুরোগ হচ্ছে এটা শরীরের ধর্মতা, চক্ষুরোগ এরকম হয়। এটি এমনভাবে অরহৎ জানেন, যার কারণে এই দুঃখ তাকে স্পর্শ করতে পারে না। তবে জাগতিক সত্যি তাকে বাঁচিয়ে রাখার জন্য অন্যরা হোক যে কোনো হোক, এইটাকে উপশম করার জন্য তিনি চেষ্টা করেন, তাতে কিন্তু অরহৎ নিজেকে দুঃখ উপলব্ধি করে না। তো সেজন্য অরহৎ ব্যতীত জগতে সবার এই দুঃখগুলো বিদ্যমান আছে। এটাই হচ্ছে প্রথম দুঃখ সত্য। দ্বিতীয় দুঃখ সত্য কি? এই দুঃখের কারণ আছে, সে কারণটাই হচ্ছে অবিদ্যা, তৃষ্ণা, বা ধর্মচক্র প্রবর্তন সূত্রে বলছে কাম তৃষ্ণা, ভব তৃষ্ণা, বিভব তৃষ্ণা। এই তৃষ্ণাগুলো যতদিন থাকবে ততদিন দুঃখ থাকবে। তা আমরা এখানে যারা আছি, আমাদের যদি এই দুঃখ, এই তৃষ্ণা থাকে, তাহলে আমাদের সকলের এই দুঃখ আছে। এই দুঃখ নিরোধ, তৃষ্ণা নিরোধ হলে দুঃখটা নিরোধ হবে। দুঃখ নিরোধের উপায় সেটাই হচ্ছে আর্যাষ্টাঙ্গিক মার্গ, যেটাকে সম্যক দৃষ্টি, সম্যক সংকল্প, সম্যক বাক্য, সম্যক কর্মান্তর, সম্যক আজীব, সম্যক ব্যায়াম, সম্যক স্মৃতি, সম্যক সমাধি, যাকে সংক্ষেপে বলছে শীল সমাধি প্রজ্ঞা। তো বুদ্ধের ধর্ম হচ্ছে মূলত এটাই। তাহলে বানতে এখানে সঙ্গদান, অষ্টপরিষ্কার দান, পিতৃপূজা, এগুলো কি বুদ্ধের ধর্ম? অবশ্যই। আপনি যখন শীল সমাধি প্রজ্ঞাকে ব্যাখ্যা করবেন তখন দেখা যাবে এখানে সঙ্গদানের বিষয় আছে, মাতৃপূজা পিতৃপূজার বিষয়গুলো আছে, বয়োজ্যেষ্ঠকে সম্মান গৌরবের বিষয়গুলো আছে, কৃতজ্ঞ পরায়ণের বিষয়গুলো এখানে নিহিত রয়েছে। তো সেজন্য বুদ্ধ ধর্মচক্র প্রবর্তন সূত্র বলেই চলে যেতে পারতেন, কিন্তু বুদ্ধ তিনি চারি পরিষদ পরিপূর্ণতা সাধন করার পরেই তিনি কিন্তু আয়ু সংস্কার করেছিলেন। এই চারি পরিষদের ব্যাখ্যা হচ্ছে চুরাশি হাজার ধর্মস্কন্ধ। তাই বুদ্ধের এই ধর্ম দর্শন যখন আমরা অনিত্য দুঃখ অনাত্মা জ্ঞানটাকে নিজেদের মধ্যে উৎপন্ন করতে পারবো, তখন মুকুলবাবুর প্রয়াণে আমাদের কান্না উৎপন্ন হবে না। কেন? সাব্বে সংকরানিচ্ছতি ইয়াদা পাইয়া পাচ্ছতি, জগতে যাহা কিছু উৎপন্ন, যে সংস্কার, সবকিছু অনিত্য। ইয়াদা পাইয়া পাচ্ছ, প্রজ্ঞারূপে যখন সেটা দর্শন করে, প্রজ্ঞারূপ দিয়ে যখন সেটাকে আমি দেখব যে এই জগতে সবকিছু অনিত্যময়, দুঃখ অনাত্মা, এটা যখন আমি দেখব তখন সমগ্র দুঃখের উপশম হবে, অর্থাৎ কোনো দুঃখ আর তার মধ্যে বিদ্যমান থাকবে না। এসা মাঘ্য বিশুদ্ধিয়া, এটাই বিশুদ্ধির একমাত্র পথ। আমাদের সবার চেতনায় সেটা জাগ্রত হোক। আমার পিতা হোক, মাতা হোক, সবাই তো তারা চলে যাবেন। সুতরাং আমরা যেন ভালো কাজ করি, সৎ কাজ করি, পুণ্যকর্ম সম্পাদন করি, যার যার প্রতি দায়িত্ব কর্তব্যবোধগুলো যথাযথভাবে আমরা সম্পাদন করি, এই প্রত্যয় ব্যর্থ করে মহান সংঘ প্রধান সহ মহান সংঘের প্রতি বিনম্র চিত্তে শ্রদ্ধা অর্ঘ্যবন্দনা নিবেদন করে প্রয়াত মুকুল বাবুর পারলৌকিক শান্তি কামনা করে তার সহধর্মিণী আমাদের বুদ্ধ সমাজের বরেণ্য একজন ব্যক্তিত্ব, যিনি দেশে দান ও চেতনা জাগ্রত করার ক্ষেত্রে দাতাগণের মধ্যে অনন্য ভূমিকা প্রতিপালন করেছেন, সেই বিশিষ্ট বুদ্ধ নেতা বাংলাদেশ বৌদ্ধ সমিতির প্রাক্তন সভা চেয়ারম্যান এবং বৌদ্ধ ধর্মীয় কল্যাণ ট্রাস্টের তিনি সম্ভবত তিনবারের অধিক নির্বাচিত ভাইস চেয়ারম্যান দানবীর বাবু রাখাল চন্দ্র বড়ুয়ারই তিনি ভগ্নী। তো সুতরাং আমি মনে করি এই গৌরবদীপ্ত পরিবারের সন্তান হিসাবে তারা সেই জীবনটাকে সেভাবেই তারা অতিবাহিত করবে, এই প্রত্যয় ব্যক্ত করে আমার নাতি দীর্ঘ ধর্মকথা এখানে শেষ করছি। জগতের সকল প্রাণী সুখী হোক।
সাধু।